ভোটের দিন থেকে রাস্তায় বেরিয়ে একাধিকবার আক্রমণের মুখে দিলীপ ঘোষ কিন্তু অন্য প্রার্থীদের ক্ষেত্রে এরকম দেখা যায়নি দিলীপ ঘোষকে টার্গেট করছে নাকি দিলীপ ঘোষ নিজের জোরে যেতে বাকিরা পার্টির জোরে ছেড়ে দিয়েছেন সব লড়াই করছেন না অনেকেই ওরা ভেবেছিল যে বর্ধমান সিটটা এমনি জিতে নেবে আর গুন্ডা দিদি নিয়ে জিতে নেবে দুটোই আমি বাধা দিয়েছি কি প্রথম থেকেই বলেছি আমরা ছাড়বো না জিততে এসেছি লিট বাড়াবো আর যেখানে যেখানে গুন্ডারা বদমাসি করতো তার সামনে আমি দাঁড়িয়েছি আমি যে চুপচাপ চলে আসতাম কিছুই হতো না আর লোকে বেরিয়ে ভোট দিত না বর্ধমানের ইতিহাসে এত পিসফুল ভোটিং হয়নি কোনো কাল যা ভোট সেদিন যা ভোটিং হয়েছে যাদবপুর কেন্দ্রে অবনী কুমার মণ্ডল বিজেপির তিনি কার্যকর্তা আপনিও চেনেন এবং তিনি সিপিএম থেকে বিজেপিতে এসেছিলেন দু সালে এবং তিনি নির্দল হয়ে দাঁড়িয়েছেন এবং এখনো তিনি সাংগঠনিক পদে রয়েছেন না আমি তো চিনি বলে মনে পড়ছে না দেখলে হয়তো চিনতে পারি অন্য পার্টি থেকে এসছেন কেউ এমন কিছু কার্যকর্তা নয় দাঁড়িয়েছেন তা দাঁড়ানোর ইচ্ছা হয়েছে আমার মনে হয় বিজেপির হতে কোনো ডিস্টার্ব হয় কিন্তু সাংগঠনিক পদে এখনও রয়েছেন পার্টি ব্যবস্থা নেবে দাঁড়াতেই পারে যে কেউ গণতন্ত্রের সবার অধিকার আছে কি প্রভাব পড়বে দেখছ হবে না যাকে আমি চিনি না তাকে পাবলিক কি ভোট দেবে এত সহজ নাকি যে কেউ দাঁড়াবে আর ভোটে পরিবারের ভোট পাওয়াও মুশকিল হয়ে যায় এইসব লোকের করে উত্তেজনা হচ্ছে এবং এই যে ভাইরাল ভিডিও এবং সেটাকে সত্য প্রমাণ করার একটা চেষ্টা এবং তারপর মহিলারা রুখে মজুর দেখুন ওখানে মহিলারা আন্দোলন করছেন যা বক্তব্য রাখছেন সেটা লোকে শুনছে চালাকি করে পয়সা দিয়ে দুটো ভিডিও করে লোককে বোকা বানানো যাবে না এই ধরনের চালাকি তখনই করে মানুষ যখন হেরে যায় টিএমসির পিট একদম দেওয়ালে ঠেকে গেছে ভোট উত্তর থেকে হয়ে হয়ে আসছে দেখুন পিসফুলি ভোটিং হয়েছে আমি তো মনে হয় এগারো সালে হওয়া তো ভালো ভোটিং হয়নি যা হচ্ছে কিন্তু ওরা বুঝতে পেরেছে রাস্তায় মমতা ব্যানার্জির ভাষা শুনুন না কি না বলছেন শেষে আমি বলেছিলাম ইভিএমকে ধরবে এখন ইভিএমের উপরে দোষ চাপাচ্ছেন কেউ বাঁচাতে ভগবানও বাঁচাতে পারেন ওদেরকে এবারে দিদিমণি যে ভাষণটা দিয়েছেন কি তিনশো কত নাকি সিট পাবে আমি বলছি আপনার ভাই শাহজাহানের টাকার অঙ্ক যত বাড়ছে আপনার ভোট তত কমছে হ্যাঁ আপনার শাহজাহানের হয়তো তিনশো পনেরো কোটি টাকা হয়ে যেতে পারে টিএমসি বা ইন্ডিয়া জোটের কোনো চান্স নেই দেড়শো পার হয় যেন যে বোকা বানাবার চেষ্টা আগেও করেছিলেন হেরেছেন এক ডজন সিট কমেছিল এবার আরেক ডজন কমলে দেখবেন শুয়ে পড়বে টিএমসি পার্টি বলে কিছু থাকবে না দরজা খোলার লোক থাকবে না পার্টি অফিসে চতুর্থ কেস হয়ে গেল প্রথম এসে অমিত শাহ বলেছিলেন পঁয়ত্রিশ সিট পাবেন তারপর তিরিশে নাম নেমেছেন এই চতুর্থ ফেজ হয়ে যাওয়ার পর আপনার কি মনে হচ্ছে সাংগঠন দেখুন আমরা যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে এগোচ্ছি আর দেখা যাক কত যাই আমাদের দিকে পজিটিভে আছে এই যে মানুষ মন খুলে ভোট দিচ্ছেন পশ্চিমবাংলায় তাদের টিএমসির টেনশন বাড়ছে বিজেপির ভোট বাড়ছে সিট বাড়ছে চলুন এখন আসছে মেসেজ নাকি সভা সভা থেকে থেকে বলছেন বলছেন বাংলাকে কাংলা কাংলা মূলত ওই ভান্ডার যে তো যেখানে পাঁচ পাঁচশো টাকা দিয়ে লোককে বাঁচিয়ে রাখতে হয় তো কাঙ্গাল ছাড়া কি আছে মোদিও দিয়েছেন রেশন দিয়েছেন যখন সংকটে পড়ে সারা দুনিয়া অন্য দেশকেও পাঠিয়েছে খাবার দাবার ভ্যাকসিন সব পাঠিয়েছে ওষুধ ভারতবর্ষেও দিচ্ছে এই জন্য যে এই যে দেড় বছরের দু বছরের যে কোভিড এবং যুদ্ধের যে পরিণাম তাতে ইকোনমি মার খেয়েছে সাধারণ মানুষের কষ্ট হয়েছে সেরকম তাদের চাল ডালের ব্যবস্থা করছেন মোদিজি এখানে কেন পাঁচশো টাকা প্রতি মাসে দিতে হচ্ছে তার মানে লোকের হাতে পয়সা নেই ইনকাম নেই চাকরি নেই বাঁচিয়ে রাখতে হচ্ছে ডোল দিয়ে এর থেকে বোঝা যাচ্ছে যে কাঙাল হয়ে গেছে বাংলা